আমরা গৃহিণীরা ইচ্ছা করলে সংসারটাকে ফুলের মতো সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাজ ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাজ ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের ব্লগটি শুরু শুরু করেছি সকাল থেকেই। সকাল থেকেই কিন্তু সিঁড়ি ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সিঁড়ি কয়েকদিন গেলেই কিন্তু ময়লা হয়ে যায়। এই ছাদে থেকে মানে একটু বাতাস এলেই সব ধুলা মনে হয় সিঁড়িতে এসে পড়ে। তাই ভাবলাম যে কিছু কিছু করেই আমি ঝাড়ু দিয়ে নিই, কারণ পুরা সিঁড়ি চারতলায় থেকে একদম একতলা পর্যন্ত দিতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়, খুবই পরিশ্রম হয়। তাই ভাবছি আজকে একদম পুরা সিঁড়ি দিব না, আজকে অর্ধেক দেব, কালকে আবার অর্ধেক দিয়ে নিব। তাতে মানে আমার কষ্টও হবে না, একদম সুন্দরভাবে আনন্দের সহিত কিন্তু আমি এই সিঁড়িগুলো ভালো ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। চারতলায় থেকে আজকে দোতলা পর্যন্ত এই ঝাড়ু দিয়ে নিব সিঁড়িগুলো। এমনিতে বেশি ময়লা দেখা যায় না, কিন্তু ঝাড়ু দেওয়ার সময় কিন্তু ভালোই ময়লা দেখা যায়। যখন এক জায়গায় করি ময়লাগুলো তখন কিন্তু অনেকটাই ময়লা দেখা যায়। দেখবেন যে পরে কতটাই ময়লা দেখা যায়। এই তো আমি তিনতলায় চলে এসেছি চারতলায় থেকে। দেখেন কত সুন্দরভাবেই কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখনকার যে আবহাওয়া, এই আবহাওয়াটা যে আমার এতটাই ভালো লাগে যে না শীত না গরম, নাতিশীতোষ্ণ, এইরকম আবহাওয়া তো আমার একদমই ভালো লাগে। আমি কিন্তু আপনাদের দাদাকে আজকে বলতেছি যে সারা বছর যদি এইরকমভাবে থাকতো তাহলে যে কতটাই ভালো লাগতো। আর শীত তো একদমই কম, এবার তো শীত বেশি পড়লোই না, আবার মনে হয় গরমও এসেই গেল তাড়াতাড়ি। গরমের সংখ্যাই এখন বেশি হয়ে গিয়েছে শীতের চেয়ে। আর তারপরে এই যে আপনাদের দাদা আমাকে আবার একটু ডাক দিয়েছিল যে আজকে আবার নিচতলায় স্নান করতেছে বাথরুমে, তাই বলল যে আমাকে সাবান দিয়ে যাও। আমি তো বাথরুমে চলে এসেছি, সাবানটা নিয়ে আসতে পারিনি, সাবান দিয়ে যাও। তারপরে কিন্তু আমি সাবান দিয়ে আসলাম আবার। এই তখন কিন্তু আমি তিনতলায় থেকে দোতলায় চলে এসেছি প্রায়ই। এই দেখেন ময়লা এক জায়গায় করার পর দেখা যাচ্ছে যে এই দেখেন কত ময়লা হয়েছে। আর আমরা ইচ্ছা করলে গৃহিণীরা সংসারটাকে কিন্তু ফুলের মতো সুন্দর করে রাখতে পারি। মনে করেন প্রতিদিন কিন্তু আমাদের একদম সবটুকু ঝাড়ু দেওয়ার দরকার হয় না, এই একটু একটু করে ঝাড়ু দিতে দিতেই কিন্তু সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আমি কিন্তু ওইভাবেই করি, কারণ এতখানি জায়গা একসাথে যদি আমি ঝাড়ু দিতে যাই তাহলে আমার আমার কতটা পরিশ্রম হবে এটা বলতে পারবেন। দেখেন অনেক পরিশ্রম হবে, আমার কিন্তু অনেকটাই কষ্ট হবে। সেই জন্য আমি একসাথে কিন্তু এত এইভাবে ঝাড়ু দেওয়া পরিষ্কার পরিচ্ছন্ন কখনোই করি না। এই কিছু কিছু করতে করতে কিন্তু আমার সব জায়গায় মোটামুটি পরিষ্কার থাকে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর পরিষ্কার জায়গা দেখতে এবং ওই সব জায়গাতে হাঁটাহাঁটি করতেও কিন্তু অনেক ভালো লাগে। এটা তো সবার কাছেই, তাই না? আমাদের আমার দিদি ভাইরা আপুরাও তো অনেক সুন্দর করে কাজগুলো করে, অনেক সুন্দর করে সব কাজই গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সব কিছুই। আমি তো দেখি সবার ভিডিওই, তারাও অনেক সুন্দর করে সব কাজগুলোই করে নেয়। এই তো আমার কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, আমি আর ঝাড়ু দিব না। আর একটু যে ময়লা ওইখান থেকে উঠিয়েই কিন্তু আমার হয়ে যাবে। তারপরে যে ছাদে যেই পাশে এই যে এই গাছের পাতা পড়ে সবই মনে হয় পড়ে যাবে, ঝরে পড়তেছে। এটা হলো কি গাছ যেন, গাছের নামটাই তো আমার মনে পড়তেছে না এখন, এখনও ফল ধরেনি। এই গাছ লাগানো হয়েছে তিন বছর হয়ে গিয়েছে, কিন্তু ফ এই মনে পড়েছে এখন। এই গাছ হলো অ্যাভোক্যাডো গাছ, অনেক দামি গাছ, কিন্তু ফল এখনও ধরেনি। ওই দেখেন সব পাতায় ঝরে পড়তেছে, কিন্তু এতগুলো পাতায় এই জায়গাতে এইভাবে থাকলে ছড়িয়ে ছিটিয়ে কেমন লাগবে বলেন? তাই ভাবলাম যে এই পাতাটি সবগুলো ঝাড়ু দিয়ে উঠিয়ে ফেলি, একটা ব্যাগে ভরে নেই, তাই মানে ভালো লাগবে না। ওখান থেকে আমাকে একটা গোলাপের কাঁটা কাপড়ে এমনভাবে বিঁধে পড়ছিল, ওইটা সারাই সারাইতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে। তাই ওই যে ডালটা আবার ওই দিকে ঘুরিয়ে দিলাম। কাটা একদমই কাটা, গোলাপের কাটা তো একদমই শক্ত কাটা। দেখেন কতগুলো পাতা পড়েছে, অনেক পাতাই পড়েছে এখান দিয়ে।
তাই ভাবলাম যে পুরো ছাদ ঝাড়ু দিব না, শুধু এই পাতা যেখানে পড়ছে এইগুলোই কিন্তু আমি উঠিয়ে নিব। তাই আমার ছাদ একদম পরিষ্কার দেখা যাবে, কারণ
অন্য সাইডে তো একদমই চকচকে ঝকঝকে ছাদ, ময়লা হতে দিইনি। দেখেনি তো আমি মাঝে মধ্যে পরিষ্কার করে রাখি, তাই এই পাতাগুলো উঠাইলেই কিন্তু আমার একদমই পরিষ্কার দেখা যাবে, আর বেশি ঝাড়ু দিব না। আর বন্ধুরা, আজকে আমার ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে, আমার ভিডিও হলো বারো মিনিটের নাকি তেরো মিনিটের, কিন্তু ওই আপুটা কমেন্ট করেছে আমার ভিডিও আপলোড হওয়ার এগারো মিনিট হওয়ার আগেই। তাহলে দেখেন যে কীরকম পুরো ভিডিও দেখে, এই জিনিসটাই বুঝি না। কিন্তু ওই আপুটার আমি নাম বলবো না, ওই আপুর ভিডিও কিন্তু আমি প্রতিদিনই দেখি, ফুল ওয়াচ করে দিই।
তাই ভাবলাম যে আমার আপুরা কীরকম ভিডিও দেখে সেইটাই আমি বুঝি না, কতটুকু ভিডিও দেখে। কিন্তু আমি সব সময়ই বলতেছি যে আমি সবার যারটাই দেখি সবারটাই কিন্তু ফুল ওয়াচ করে দিই। এভাবে দেখার জন্যই ওয়াচ একদমই ওয়াচ টাইমটা একদমই মনে হয় বাড়ে না, কারণ সবাই যদি সবারটা সুন্দরভাবে ফুল ওয়াচ করে দিত তাহলে মনে হয় সবারটাই একদমই অনেক ওয়াচ টাইমটা বেড়ে যেত। তাই আমি আজকে দেখলাম যে এই আপুটা কতটুকু ভিডিও দেখছে, আমার কয় মিনিট দেখছে ভিডিও, এত তাড়াতাড়ি দেখা হয়ে গেল। এই তো আমার কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে ময়লা এ কটা উঠাইলে হয়ে যায়। অনেকগুলা পাতাই কিন্তু হয়েছে, ওই দেখেন কতগুলো পাতা হয়েছে। আর এই গাছের পাতা মনে মনে হয় সবগুলোই ঝরে পড়ে যাবে, তারপর আবার নতুন পাতা গজাবে। এই তো ছাদ ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আবার রান্নাঘরে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, রান্না করছি হলো নিরামিষ রান্না করব, বাঁধাকপির ঘন্ট আর হলো ফুলকপি ভাজি। আজকে যে রান্নাগুলো হয়েছে না, এই সব খাবার হলে মনে হয় মাছের তরকারি কেউ হার মানাবে, যেরকম রান্না হয়েছে। এরকম নিরামিষ, তারপর ফুলকপি ভাজি আর বাঁধাকপির ঘন্ট, সবগুলোই খুবই টেস্টি হয়েছে। একদমই তৃপ্তি সহকারে কিন্তু খেয়েছি, খুবই ভালো লেগেছে। আমারও খুব ভালো লেগেছে, আপনাদের দাদারও কিন্তু খেয়ে নাকি খুবই ভালো লেগেছে। রান্না করতে করতে কয়েকটা কমেন্ট পড়ে নেই। ডেলি লাইফস্টাইল থেকে লিখেছে, ছেলেকে পড়াচ্ছি, অন করে রাখলাম দিদিভাই, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। খুকুমণির রান্নাঘর থেকে লিখেছে, নোটিফিকেশন পেয়ে চলে আস এলাম আপনার ভিডিও দেখতে, ভালো লাগলো দিদিভাই, ভালোবাসা অবিরল, আমার বাড়ি আসবেন দিদিভাই। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। বিউটি আরিভা এই দিদিভাই লিখেছে, অনেক ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম আপু, ছোট করে কমেন্ট করলাম, বুঝে নিও। ঠিক ঠিক আছে দিদিভাই, পুরো ভিডিও দেখে ছোট কমেন্ট করলে তো সমস্যা নেই দিদিভাই, ছোট কমেন্ট করেই দেখো। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এটা আমার নিরামিষ হয়ে গিয়েছে। আর এই যে ফুলকপি সামান্য একটু ভাপ দিয়ে নিব, যাতে তেল একটু কম লাগে। ভাপ দিলে দিয়ে নিলে কিন্তু তেলটা অনেকটাই কম লাগে। আর তারপরেও কিন্তু আমার ভাজিটা খুবই টেস্টি হয়েছিল। রাখি উকিল এই দিদিভাই লিখেছে, দিদি তোমার গাছের পরিচর্যা দেখলাম, খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর তার সাথে রইল অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা।
গৌরী মাঝি লিখেছে, দিদি ভাই আপনি খুব সুন্দর করে গাছের যত্ন করলেন, thank you so much দিদি ভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার এই যে ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়েই গিয়েছে প্রায়। হেমলিনী লিখেছে, খুব সুন্দর গাছের পরিচর্যা শেয়ারিং বোন, thank you so much দিদি ভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এখন রান্না করব হলো বাঁধাকপির ঘন্ট। তার জন্য আগে তেজপাতা দিয়ে তারপরে জিরে সোমবার দিয়ে আগে আলুগুলো একটু ভেজে নিব, তারপরে কিন্তু আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। ডলি লিখেছে, দিদি ভাই ভালোবাসা দিয়ে শুরু করেছি, দিদি ভাই সুন্দর করে গাছের পরিচর্যা করলে খুব ভালো লাগলো, তারপর রান্না করে নিলে সব কিছু মিলিয়ে অসাধারণ video, thank you so much আপু। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। চন্দনা দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার কপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে পিঠে পিঠালু দিয়ে দিলাম, এর মধ্যে আদা বাটা, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শুকনা মরিচের গুঁড়ো সব কিছু মিশিয়েই কিন্তু আমি দিয়ে দিয়েছি। সুমি দিদি ভাই লিখেছে, খুব সুন্দর রান্নাবান্না, গাছ কাটিং সব কিছু মিলিয়ে ভিডিওটি খুবই সুন্দর হয়েছে। আর এই যে রান্নাবান্না দেখেন সব কিছুই কিন্তু সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।